সারিবদ্ধভাবে আসছে নলিনী সরকার স্ট্রিটে।
আট থেকে 80 সবাই পুজোকে ভালোবাসি।
তো এরকম একটা অসাধারণ জার্নিতে তোমরা সাক্ষী রয়েছো। Hello friends, welcome to my channel. আমি অভিষেক আর তোমরা দেখছো এবং বর্তমানে কোথায় আছি ঘুরিয়ে দেখাচ্ছি, চিনতে অসুবিধা হয়নি তো? হ্যাঁ, নলিনী সরকার স্ট্রিট। কেন তোমরা সবাই 2024-এ এই মণ্ডপটা দেখেছো। আর আজকে কেন এসেছি? আজকে এই প্যান্ডেল একটু খোলা খোলা হচ্ছে, যেমন শুরু হওয়ার সময় এরকম দৃশ্য দেখতে ভালো লাগে, কিন্তু পুজোর শেষে এই দৃশ্য দেখতে কারোর ভালো লাগে না, কারণ এটা হচ্ছে বিসর্জনের পালা হয়। আজকে ডেফিনেটলি কোথায় যাব কি করবো তার আগে সবার আগে বলে দিই, শুভ বিজয়া সবাইকে। আমার চ্যানেলে যারা দেখছো তাদেরকে আন্তরিক শুভকামনা জানালাম যে আপনাদের বাকি বছরটা, আমার দুর্গাপুজো তো ভালো কেটেইছে, দুর্গাপুজোর পরেওটা তো ভালো কাটে। তো চলে এসেছি নলিনী সরকার স্ট্রিটে, কারণ নলিনী সরকার স্ট্রিট থেকেই এবছরের কার্নিভালের যাত্রা আমাদের শুরু হবে। কারণ আমার গত বছর তেলেঙ্গা বাগানের সাথে ছিলাম, এবছর থাকছি নলিনী সরকার স্ট্রিটের সাথে। তো এই নলিনী সরকার স্ট্রিট দেখতেই পাচ্ছ, পিছনে রয়েছে ব্যানার। তো নলিনী সরকার স্ট্রিটের সাথে আজকে পুরো কার্নিভালের জার্নি করব। তার আগে কার্নিভালে যাওয়ার আগে যারা নলিনী সরকার স্ট্রিট দেখোনি আমার ব্লগে, তারা একটু নলিনী সরকার স্ট্রিটের মণ্ডপটা দেখে নাও। অসাধারণ মণ্ডপ, সেটাও দেখে নাও তারা কি করেছিল এবছর। আর এবছর তাদের শহর নামায় দর্শকদের মানে শহরের মন তো জয় করেছে, তার সাথে সাথে পুরো বাংলার মন জয় করে নিয়েছে। তো শহরনামাকে হালকা করে দেখে নিয়ে তারপরে আমরা সোজা এখানে একদম রেড রোডে পৌঁছে যাবো, কারণ ওখানেই তো হবে কার্নিভাল। চলো একটু স্মৃতিতে চলে যাই আর নলিনী সরকারের স্ট্রিটের মণ্ডপটা একবার দেখে নিই, তারপরে সোজা কার্নিভাল। চলো ব্লগে।
ঘরবাড়ি মোদের পথ, সে পথে রাখি শপথ, ধুলো বালি চেহারায় মুখগুলো হারিয়ে যায়। ঘরবাড়ি মোদের পথ, সে পথে রাখি শপথ, ধুলো বালি চেহারায় মুখগুলো হারিয়ে যায়। হাতগুলো সাফাইয়ে সঞ্চয়ের ভগবান, ফুটপাতে রাজপথে সংগ্রহের অভিযান, কোনো মোমবাতি জ্বলছে দেখো রং মশাল, বীজগুলোর মুখ চিরে বুনছি আজ ইন্দ্রজাল। এই আমি এই তুমি, ঘামে ভেজা ধূসরতা, সব সুরে সমস্বরে আদিম শহর নামা। মনে রেখো শ্লোকগুলো রাজপথে আজ মা, সব সুরে সমস্বরে একাধিক শহর নামা, শহর নামা, শহর নামা, শহর নামা, শহর নামা, শহর নামা।
একবারে চলে আসলাম সোজা রেড রোডে, আর রেড রোডেই এবার বাকি জার্নিটা আমাদের থাকবে, আর একটা সুন্দর মুহূর্তে সাক্ষী থাকবে তোমরা। এবছর এই জার্নি আমরা করব নলিনী সরকার স্ট্রিট। হ্যাঁ, নলিনী সরকার স্ট্রিট হচ্ছে উত্তর কলকাতার অন্যতম প্রসিদ্ধ পুজো এবং দেখতেই পাচ্ছ মায়ের অপরূপ রূপ, মাকে দেখতে অপরূপা লাগছে এই মুহূর্তে নলিনী সরকার স্ট্রিটে মাতৃ প্রতিমা। আজ এই 2024-এর অন্যতম সেরা প্রতিমা যেটা, সেটা হচ্ছে নলিনী সরকার স্ট্রিটের এই অপরূপা মা।
বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, আসতে বছর, আসতে বছর, বলো দুর্গা মাইকে। বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে।
<laughs> তো পথ চলা শুরু হলো 2024-এর কার্নিভালের নলিনী সরকার স্ট্রিটে। দেখতেই পাচ্ছ সবাই আসছে নলিনী সরকার স্ট্রিটে। দেখতেই পাচ্ছ প্রত্যেকে রয়েছে, প্রত্যেকে উদ্দাম। পাশেই রয়েছে আমাদের তেলেঙ্গা বাগান। দেখতেই পাচ্ছ নলিনী সরকার স্ট্রিটের পুরো টিম কিন্তু ফুল উদ্যমে চলেছে আমার সাথে। আর তোমরা কি হয়েছো, তোমরা দেখছোই তো লাইভ না, কিন্তু তবুও দেখছো। এরকম একটা অসাধারণ জার্নিতে তোমরা সাক্ষী রয়েছো। কমেন্ট করে লিখে দেখাও, মানে লিখে পাঠাও যে কেমন লাগছে এই জার্নিটা নলিনী সরকার স্ট্রিটে। মনে হচ্ছে না যে তোমরাও এই কার্নিভালে রয়েছো? যারা দেখছো, যারা অনেক দূরে, যারা কার্নিভালে অংশগ্রহণ করতে পারছো না, তাদের মনে কি হচ্ছে না যে এরকম ভাবে যেতে পারলে বেশ ভালোই হতো? তো নলিনী সরকারের পুরো টিমের সাথে আমরা রয়েছি। আর এখন আমরা জাস্ট একদম ফোর্ট উইলিয়ামের কাছ থেকে চলে এসেছি, একদম রেড রোডে, যেখান থেকে মেন কার্নিভাল স্টার্ট, সেইখানে চলে এসেছি। পুরো স্ট্রিটে দেখতেই পাচ্ছ পুরো টিম আমার। 16 নম্বর ক্যাম্প হচ্ছে তেলেঙ্গা বাগান। তেলেঙ্গা বাগানে মা দেখতেই পাচ্ছ, মা দুর্গা অপরূপ দেখতে এই মা। আর তারপরেই যাচ্ছে হচ্ছে নলিনী সরকার, তারপরে নলিনী সরকার। এবার তোমাদের প্রত্যেককে দেখাবো, মানে পুরো টিম যারা যারা রয়েছে আজকের এই জার্নিতে। চলো একটা একদম ফার্স্ট অ্যান্ড এরিয়াল শট দেখাচ্ছি কিরকম ভাবে সবাই রয়েছে একদম সারিবদ্ধভাবে, সেই লাইনটা তোমাদের দেখাচ্ছি। চলো চলে আসো, শটটা ফলো করো।
Big cheers for Nalin Sarkar. এই জিতবে কারা? নলিন সরকার।
বর্তমানে আমার সামনে রয়েছে সিদ্ধার্থ সান্যাল, নলিনী সরকার স্ট্রিটের অন্যতম কর্ণধার। দাদা, কেমন লাগছে আজকে 2024-এর কার্নিভাল হয়ে গেল?
24-এর কার্নিভাল একটা তো ভালোই লাগে। কার্নিভাল সবসময় একটা গ্ল্যামার বাড়ায়, আর সেটা ভাসানের সময় কার্নিভাল সবার সব পুজোগুলোকে একসাথে সব ভাসানগুলো দেখা যায়, ভালোই লাগে।
ॐ सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी
আর আমরা দেখা যাক আগামী বছর একটা ভালো কিছু করার আশায় আছি। আর সবাইকে শুভ বিজয়ের শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন।
আর 24-এর স্পেশাল কি ছিল?
नमोऽस्तु ते।
24-এ কনসেপ্টটা আমাদের খুব ভালো ছিল, একটা সামাজিক কনসেপ্ট নিয়ে কাজ করেছি।
सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके
শহর নামা।
আর শহর নামা মাতৃ প্রতিমাও যথেষ্ট ভালো ছিল, সিদ্ধার্থ প্রধান বানিয়েছে, বেশ কিছু আমরা সম্মানও পেয়েছি।
गौरी नारायणी नमोऽस्तु ते।
আশা করবো 25-এ আরো বেশি পাবো, আরো ভালো হবে।
सृष्टिस्थितिविनाशाय शक्तिभूते सनातनी गुणाश्रयी
আর কিছুক্ষণ পরে মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রীর সামনে যাবে, কেমন লাগছে?
মুখ্যমন্ত্রী বাংলার পুজোর সব থেকে বড় গুণগ্রাহী, তার সামনে যেতে পারাটা তো একটা বাড়তি অনুভূতি।
गुणमयी नारायणी नमोऽस्तु।
আশা করি ভালো তো লাগেই, এবং উনিও খুব মনোযোগ সহকারে দেখে, পুজোর প্যান্ডেলগুলো দেখে, ঠাকুরগুলো দেখে, দেখা যাক।
আর নলিনী সরকারের পুরো টিম সম্বন্ধে কি বলবে?
8 থেকে 80 সবাই পুজোকে ভালোবাসি।
আমার চ্যানেলের দর্শক তরফ থেকে এবং আমার তরফ থেকে তোমাদেরকে অসংখ্য শুভেচ্ছা বার্তা। 2024 তো ভালো কাটলো, আর শুভ বিজয়া জানিয়ে 2025-এর আগমন।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
Coming up next, Sribhumi Sporting Club. Their pandal is modeled after the iconic Tirupati Balaji Temple of Tirumala, America, for having a good time.
Maniktala Chatrabagan Durgapuja. তাদের ভাবনায় পরিবারের সকলের মিলন স্থল দালান।
You will also hear the best song of Biswa Bangla Durgotsav this year, Amar Arale Amar Atlane.
তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে ওগো মা। লাল হাতে তোর ঘর বদলে হাহাত করে সংখ্যা হলো, লাল হাতে তোর ঘর বদলে হাহাত করে সংখ্যা হলো, দুই নয়নের স্নেহের হাসি ললাট ক্ষেত্র আকুল করো। ওগো মা, তোমার কি মূরতি আজি দেখিলে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে।
They portray the goddess and the quintessential Bengali mother.
খুশি জয়ী
দেখতেই পাচ্ছ মাননীয় মুখ্যমন্ত্রী ওখানে রয়েছে mamtabenerjee, আর তারপরে যে
মুসলমান খ্রিস্টান।
আমাদের পুরো মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছে।
ঘরবাড়ি মোদের পথ, সেই পথে রাখি শপথ, পুরো বাড়ি চেহারা মুখগুলো হারিয়ে যায়। ঘরবাড়ি মোদের পথ, সেই পথে মুখ চিরে মুন্সিয়া ইন্দ্র যায় আমি ঘামে ভেজা ধূসর আকাশ সুরে সমস্বরে আদিম শহর প্রাণ ভরে ঘুম চোখে একসাথে একজোটে, একটা মেয়ে কাশফুলে আর একটা মেয়ে রাজপথে। সেই মেয়ের এক হাতে সাফাইয়ের দণ্ড থাক, দণ্ডগুলো সরে গিয়ে শুরু হলো।
তো বর্তমানে নেমে পড়েছি নিচে, বাসে আর নেই। এবার আমরা হাঁটা পথে মাকে মা গঙ্গাতে রেখে আসবো। হ্যাঁ, মা দুর্গাকে মা গঙ্গাতে রেখে আসবো। মানে নিরঞ্জন শেষ 2024-এ দুর্গোৎসব প্রায় ইতি টানার সময় চলে এসছে। এবার
আসছে বছর আবার হবে, বছর বছর আবার হবে। বলো দুর্গা মাইকে জয়। নলিন সরকার, নলিন সরকার, নলিন সরকার।
দেখতেই পাচ্ছ উত্তাপ কিন্তু একদম চরমে। আর ধীরে ধীরে আমরা কিন্তু একদম চলে আসলাম গঙ্গার ঘাটের কাছে, নিমতলা। আর নিমতলা ঘাটে কিন্তু নলিনী সরকার স্ট্রিটের এবছরের বিসর্জন হচ্ছে। তো আর কিছুক্ষণের মধ্যেই হয়তো বিসর্জন হয়ে যাবে। হ্যাঁ, ডেফিনেটলি হয়তো কেন হয়ে যাবে, কিন্তু তাতে আনন্দের কিন্তু কোনো কমতি নেই। মাকে আনন্দের সাথে বিদায় নেব, আবার এক বছরের অপেক্ষা করব, আবার এসো মা, এটুকুনি বলবো। আর তোমরা যারা দেখছো তারা বলবো যে প্লিজ, বেশ অনেকটা এফোর্ট লাগে, সেই এফোর্টটা একটু উন্নিশ করো। আর দয়া করে চ্যানেলটা লাইক অ্যান্ড শেয়ার and subscribe করে ফেলো। আর না করলে দেখবেই করে, শুধু দুর্গা পুজো কেন, পুজো ছাড়া অনেক অনুষ্ঠান, যেমন যে কোনো ফেস্টিভ্যালে আমি আছি, আর সেই ফেস্টিভ্যালে তোমাদের থাকতে হবে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে। তো চলো, কিন্তু এসে গেছি, দেখেছো রেল লাইন পেরিয়ে গেলাম। এবার কিন্তু জাস্ট গঙ্গার ঘাটের কাছে চলে আসছি, নিমতলা ঘাট, যেখানে আজকে নলিনী সরকার স্ট্রিটের বিসর্জন হবে। চলো চলে এসেছি, আর হাতে গোনা কয়েকটা মুহূর্ত, তারপরে 2024-এর দুর্গা উৎসব কিন্তু অন্তিম পর্যায়ে চলে আসলো। কিন্তু আর দুদিনের মধ্যে কোজাগরী লক্ষ্মী পুজো, তার শুভকামনা জানালাম। কার্নিভালের সাথে সাথে তোমাদেরকে নলিনী সরকারের বিসর্জন যাত্রাও কিন্তু শোভাযাত্রা সহকারে বিসর্জন, সেটাও কিন্তু তুলে ধরলাম। চলো আর কিছুক্ষণের মধ্যেই আমরা গঙ্গার ঘাটে গিয়ে নিরঞ্জন প্রক্রিয়া সম্পূর্ণ করবো। হাঁটতে হাঁটতে অন্তিম লগ্নে পৌঁছে গেছি, জাস্ট গঙ্গার পাড়ে। দেখতেই পাচ্ছ সেই সকাল থেকে পুরো জার্নি কমপ্লিট করলাম। আর কমেন্ট করে জানাতে হবে এরকম জার্নি তোমাদের কেমন লাগছে। গত বছরের তেলেঙ্গা বাগান, এবছর নলিনী সরকার স্ট্রিট। এছাড়াও যদি কোনো ক্লাবের সাথে দেখতে চাও বা তোমাদের নিজস্ব ক্লাবের সাথে আমাকে দেখতে চাও কার্নিভালে, তাহলে কমেন্ট করে জানাও। ডেফিনেটলি চেষ্টা করবো সেই ক্লাব, তোমাদের ক্লাবের সাথে যদি সম্ভব হয়ে ওঠে তাহলে তোমাদের ক্লাবের সাথেও এই জার্নি আমি শেয়ার করব। খুব ভালো লাগবে, আমার খুব মজা হয়েছে। তোমাদের কেমন লাগছে বলো? আর কিছুক্ষণের মধ্যে এই গঙ্গাবক্ষে কিন্তু চলে আসবে। আর তাদের আগে এই কিছু স্বেচ্ছাসেবক আছে যারা দিনরাত কষ্ট করে কিন্তু এই কাজ সম্পূর্ণ করে থাকে। দেখতেই পাচ্ছ ওরাই কিন্তু এই পুরো প্রসেসটা করে থাকে। তার সাথে কলকাতা পুলিশ রয়েছে, তাদেরই সহযোগিতায় এত বড় একটা কার্নিভাল হচ্ছে এবং এখানে বিসর্জন প্রক্রিয়া কিন্তু চলছে। দেখতেই পাচ্ছ এখন সেরকম কোনো প্রতিমা নেই, কেন খুব সিলেক্টিভ কিছু লোক, মানে যা বেশিরভাগটাই বাবুঘাটে করা হয় যেন কার্নিভালের দিনে, আর আগেই করে দেওয়া হয়। যারা নর্মালি ভাসান বিসর্জন দিয়ে থাকে তারা গতকালই করে ফেলেছে। যারা কার্নিভালে যায় তারাই কিন্তু আজকে স্পেশালি এই বিসর্জন দেয়, না হলে বেশিরভাগটা গতকালই দিয়ে ফেলেছে।
বাবু, আপনার টিম আপনাকে খুঁজে পাচ্ছেন না।
দেখতেই পাচ্ছ এবার কিন্তু মা তার জায়গা থেকে একটু নড়ে উঠেছেন, কারণ আর বেশিক্ষণ সময় আমাদের সঙ্গে থাকবেন না, কৈলাসের পথে রওনা দেবে।
একজন ঘট নিয়ে চলে যাবে, বাকি আপনারা যাবেন না।
দেখতেই পাচ্ছ মা কিন্তু ধীরে ধীরে
আরে পাঠাইনি দাদা,
গাড়িটি আইডোলা থেকে নিয়ে চলে যাবে।
কি রে তুই কোথায় ছিলি? তোরা কোথায় ছিলি?
বিসর্জন হয়ে যাওয়ার পর ঘাটটি ফাঁকা করে দেবে।
দেখতেই পারলে একটা অসাধারণ জার্নি তোমাদের সাথে শেয়ার করলাম। নলিনী সরকার স্ট্রিটের কার্নিভাল এবং মাতৃ নিরঞ্জনের শেষ হলো। এই অসাধারণ ব্লগটা একটু বড় হলো হয়তো, দেখতে তোমাদের সময় লাগবে, কিন্তু দেখো খুব ভালো লাগবে। আগের বছরে তেলেঙ্গা বাগান ছিল, এবছর নলিনী সরকার স্ট্রিট। আর আমি তো খুব এনজয় করেছি পুরো নলিনী সরকার টিমের সাথে। তোমরাও আশা করি এনজয় করছো ভিডিওটা যারা দেখছো। তো যারা দেখছো তারা একটু কষ্ট করে লাইকটা করে ফেলো, আর শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর নলিনী সরকার স্ট্রিটের দুর্গা মণ্ডপ কি দেখতে এসছো এবছর 2024-এ? যদি দেখো কেমন লেগেছে সেটাও জানিও। তো পুরো জার্নি শেয়ার মানে তোমাদের সাথে শেয়ার করলাম, খুব ভালো লাগলো, একটা অসাধারণ জার্নি লাগলো, আর তোমাদেরও আশা করি ভালো লেগেছে। এইটুকুনি বলেই আজকের মতন টাটা হচ্ছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টোটাল ব্লগ কিন্তু আসতে যাচ্ছে, সেগুলো কিন্তু দেখো, ভালো লাগবে। তো এই বলেই টাটা হচ্ছি। জয় মা দুর্গা।
জয় মা।